সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, প্রথমেই আমি এবং আপনারা সবাই আল্লাহ তাআলার দরবারে শুকুর আদায় করেন এজন্য যে আল্লাহ তাআলা আমাদের সুস্থতা দান করেছেন। সুস্থতা একটা মানব জীবনের জন্য, একটা মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত। কারণ আপনি যেই কাজই করেন না কেন, সেই কাজের প্রধান উৎস আপনার শরীরটা যেন সুস্থ থাকে। শরীর যদি সুস্থ থাকে, অবশ্যই আপনি প্রতিটি কাজে অগ্রসর হতে পারবেন সৎ মেজাজ নিয়ে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে ছোট্ট সমন্বিত খামারের পাশাপাশি আমরা আমাদের গোয়ালের সামনে যেই শেডটা তৈরি করতেছিলাম, এটার পরিপূর্ণ একটা রূপ আমরা দিতে পেরেছি। এখনও আমাদের এর সামনে অনেক কাজ এখনও রয়েছে এবং আমরা আমাদের বাইর বুড়ি, আমাদের আঞ্চলিক ভাষায় বলি বাইর বুড়ি, এটাকে অনেকেই খোলা বলেন, এই জায়গাতেও আমরা কাজ করতেছি। তো যাই হোক, আমাদের উঠানে যেমন গোয়ালের সামনে যেই ঘরটা মোটামুটি সেট হয়েছে, সেজন্য আমরা এখানে আমাদের উদ্দেশ্য ছিল বাড়ির ভিতরে করার এজন্যই যে এখানে সব ধরনের বিদেশি যত ধরনের মুরগি পাওয়া যায় সেগুলো আমরা কালেকশন করে আমাদের সেট দেব এবং সেটা নিয়ে আমাদের পথ চলা হবে। এজন্যই আমরা প্রথমেই কিনে নিলাম পানির পাত্র এবং আপনার খাবার পাত্র। তো যাই হোক, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের গ্রাম থেকে অন্য একটি গ্রামে। আমরা অনেক খোঁজাখুঁজির পর অনলাইন এবং অফলাইন দুভাবেই আমরা খোঁজাখুঁজির পর সব বিবেচনা করে আজকে আমরা নিতে আসছি আমাদের পাশের গ্রাম থেকেই ব্রাহ্মা মুরগির কালেকশনটা। কারণ এটার দাম এবং মান সব দিক থেকেই এটা আমাদের কাছে পড়তাই হয়েছে। এজন্য আজকে আমরা অলরেডি চলে এসেছি এই বাড়িতে। যাই হোক, এর সাথে আগের থেকে আমার পরিচিত ছিল এবং সে আমার বন্ধু লোক। তো যাই হোক, আসার পরে তার যেই ছোট্ট সমন্বিত খামারের ব্রাহ্মা মুরগির বাচ্চা সে শুরু করেছিল, তার কাছে আপনার একটা মেল এবং চারটা ফিমেল দিয়ে সে শুরু করেছে। তো যাই হোক, যদিও তার ছোট্ট সমন্বিত খামার, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তার এই ছোট্ট সমন্বিত খামারের পথ চলাকে যেন আরও অগ্রসর করে দেন এবং বারাকা দান করেন। আর আজকে আমরা এই ব্রাহ্মা মুরগির জাত, মানে এটার বাচ্চাগুলো আমরা এখান থেকে কালেকশন করলাম, এখান থেকে নিলাম মাত্র 600 টাকা করে। আমি এটা অনলাইন এবং আরও বিভিন্ন জায়গায় দাম শুনেছি এবং এই আমার বন্ধু এই নিজেই বিক্রি করেছে আপনার 700 টাকা পিস। তারপরেও আমার কাছে অনেকটা কম নিয়েছে। যাই হোক, শুকুর আল্লাহ তাআলার কাছে। তো যাই হোক, এই ধরনের বাচ্চা যদি আপনারা কিনতে চান অবশ্যই বিবেচনা করে কিনবেন। এটা কিন্তু প্রথমেই কিন্তু আপনার খুব একটা লাভ হবে এটা এরকম কিছু না, আমার মাত্র শখ, এই শখের বশে আমার এটা পালন করা। এখানে খুব একটা লাভ হবে এবং কি পরিমাণ লাভ হবে এটা একান্তই ভিন্নতা কথা। যদি আপনি সেল করতে পারেন সেই ক্ষেত্রে আপনার লাভ হবে। তো যাই হোক, যারা শুরু করবেন তাদের ক্ষেত্রে আমি এটা অবশ্যই না করব। আপনারা অন্য অন্য মুরগি দিয়ে যেগুলো লেয়ার বলেন এক মাস পালন করলে আপনার বিক্রি করা যায়, তারপর আপনার পোলট্রি এগুলো এক মাস বিক্রি করে মানে পালন করলে বিক্রি করা যায়। তারপরে যেগুলো ডিম দেয় ফার্মি মুরগি, এইগুলো পালন করতে পারেন। কিন্তু আপনার বিদেশি জাতগুলো একদমই শৌখিন, এখানে লাভ লসের হিসাবটা খুব একটা আপনার কষা হয় না। তারপরেও যাদের ব্যবসা ভালো তাদের অনেকটা লাভ হয়, যারা শুরু করেছে অনেক আগ থেকেই। এজন্য যদি আপনি শখ করেই করেন তাহলে অবশ্যই সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যদি লাভবান হতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে এই কাজ থেকে বিরত রাখবো। কারণ আমি যতটুকু জেনেছি এবং যতটুকু বুঝেছি, এখান থেকে লাভ করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, অনেকটা ধৈর্যের প্রয়োজন। তো যাই হোক, সর্বোপরি কথা যে আসুন আমরা সৎ ইচ্ছা করি, সৎ কাজ করি, পরিশ্রম করি, আল্লাহ তাআলা অবশ্যই এই পরিশ্রমের যথাযথ বারাকা দান করবেন। আমি খুব অচিরেই আমাদের আপনার একটা শেড তৈরি করতেছি, সেখানে আমরা লেয়ার মুরগি পালন করব, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আমি খুব করে চেষ্টা করতেছি কিভাবে আমরা অল্প টাকা ইনভেস্ট করে আমরা লাভবান হতে পারি, সে ধরনের ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করব, যাতে করে আমি এবং আমরা সবাই উপকৃত হতে পারি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।